আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গৌরগোবিন্দ ছিল কঠোর হিন্দু ও অত্যাচারী শাসকদের মধ্যে একজন। অন্য ধর্মের প্রতি ছিল তার চরম হিংসা। বাংলার অনেক জায়গায় ধর্মপ্রচার হলেও শুধুমাত্র গৌরগোবিন্দের কারণে সিলেট অঞ্চলে ধর্মপ্রচার হয়নি। কিন্তু তার মধ্যে অতি অল্প কিছু নাগরিক ছিলেন মুসলিম। তার মধ্যে শেখ বুরহান উদ্দিন নামের একজন ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক। তার কোনো সন্তান ছিল না। তিনি সর্বদা আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতেন, রাত জেগে তাহাজ্জুদের নামাজ পড়তেন, পরে দোয়া করতেন, আল্লাহ আপনি যদি আমাকে একটি সন্তান দেন তাহলে আমি আশেপাশের গরিব দুঃখী মানুষকে একটি গরু জবাই করে খাওয়াবো। এক সময় তার দোয়া কবুল করে নেন মহান আল্লাহ। আল্লাহ তাআলা তার ঘরে একটি পুত্র সন্তান দেন। মানত অনুযায়ী এবার গরু জবাই দেওয়ার পালা। কিন্তু কঠোর হিন্দু গৌরগোবিন্দের এলাকায় গরু জবাই করা নিষিদ্ধ। তবুও তিনি যেহেতু মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে মানত করেছেন, অন্যথায় আকিকার নিয়ত করে গোপনে গরু জবাই করে নেন। কিন্তু সেটা আর গোপন থাকল না। কথিত আছে, ইবলিশ শয়তান কাকের সুরত নিয়ে সেই বুরহান উদ্দিনের গরুর মাংসর টুকরো নিয়ে ফেলল গৌরগোবিন্দের রাজপ্রাসাদের সামনে। এখান থেকেই গরু জবাই করার কথা প্রকাশ পায়। তল্লাশা করার পর পাওয়া যায় বুরহান উদ্দিন নামক একজন ব্যক্তি গরু জবাই করেন। অপরাধে বুরহান উদ্দিনকে গ্রেফতার করা হলো। করা হলো অমানসিক নির্যাতন, কারণ গরু জবাই তার রাজ্যে নিষিদ্ধ। কোন সাহসে সে গরু জবাই করলো? তারপর বুরহান উদ্দিন তার ইচ্ছার কথা, ইসলামের শরীয়তের কথাও বললেন এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে যেই কৃত মানতের কথা প্রার্থনা করেছিলেন সেই কথাও বললেন। তারপর বুরহান উদ্দিনের সেই সন্তানটিকে নৃশংসভাবে হত্যা করা হলো। এখানেই শেষ নয়, গৌরগোবিন্দ বুরহান উদ্দিনের দুই হাত কেটে দিল, কেননা এই হাত দিয়ে সে গরু জবাই করেছে। শোকাক্রান্ত ক্ষুদ্র বুরহান উদ্দিন গেলেন বাংলার তৎকালীন শাসক শামসউদ্দিন শাহ সিরাজ এর নিকট এবং তার সব নিষ্ঠুরতা ও তার তা বললেন। সেই সাথে জানালেন গৌরগোবিন্দের কঠোর অত্যাচার ও অন্যায়ের কথা। সিরাজ শাহ সব শুনে তার ভাগ্নে সিকান্দার গাজীর নিকট কথাগুলো পাঠালেন এবং এক বাহিনী সৈন্য প্রেরণ করলেন। গৌরগোবিন্দ পরাজিত করে সিলেটে নিয়ন্ত্রণ যাতে তারা নিতে পারে। গৌরগোবিন্দ ছিল জাদুবিদ্যায় পারদর্শী। তার কালো জাদু শত্রুপক্ষকে ঘায়েল করে দিত। গৌরগোবিন্দ সেই অগণিত নিক্ষেপ করল শত্রুপক্ষকে ফেলে কোনোভাবেই বজিয়ে উঠতে পারছিল না মুসলিম বাহিনীরা। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে গেল। সিকান্দার বাহিনীর অভিযানে ব্যর্থ হয়ে পিছু হাঁটলেন সিকান্দার বাহিনীর। তারপর ফিরে এসে জানালেন গৌরগোবিন্দের জাদুর কথা। স্বাভাবিক জাদুয়ের মধ্যে তাকে পরাজিত করা যাবে না, এমনটাই জানালো সিকান্দার। পিছুহাটা বাহিনী সিকান্দারকে জানালো গৌরগোবিন্দ কালো জাদু বিদ্যা পারদর্শী, তাই তারে হারাতে একজন আল্লাহওয়ালা অলৌকিক বান্দার লাগবে। মনে কষ্ট নিয়ে চলে গেলেন বুরহান উদ্দিন দিল্লিতে। দিল্লির সুলতান আলাউদ্দিন খিলজি অত্যন্ত ক্ষিপ্ত হলেন। তারপর তিনি এসব ঘটনা শুনে ক্ষুব্ধ হয়ে শক্তিশালী এক বাহিনী পাঠান। তিনি সিদ্ধান্ত নিলেন সিকান্দার বাহিনী থেকে 10 গুণ শক্তিশালী বাহিনী পাঠাবেন। কিন্তু সিলেটের চারপাশে নদী থাকায় গৌর গোবিন্দের কালো জাদু এক ভয়াবহ অবস্থা সৃষ্টি করে ফেলল। কোনোভাবে সুলতান আলাউদ্দিন খিলজির শক্তিশালী বাহিনী নদী পারাপার করতে পারছিল না। সাধারণ কোনো অভিযানের নেতৃত্বে লাভ হবে না যখন বুঝতে পারলেন আলাউদ্দিন খিলজি, তখন তিনি খুঁজতে শুরু করলেন এক অত্যাধিক শক্তিশালী নেতা। আপনারা যদি দ্বিতীয় পার্ট দেখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে 100 কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দ্বিতীয় পার্ট পাওয়ার জন্য, এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই দ্বিতীয় পার্টে। আল্লাহ হাফিজ।